আজকে তো টাকার রেট বেশ ভালো হয়েছে, মানে 1 পাউন্ডের এগেনস্টে 156 টাকা 50 পয়সা। তো রিসেন্টলি আসলে বেশ কয়েকদিন ধরে টাকার রেটটা আপের দিকে আছে। তো স্পেশালি এইবার বাড়ার মূল কারণ হচ্ছে যে পাউন্ডের এগেনস্টে, ডলার এগেনস্টে পাউন্ডটা একটু স্ট্রং হচ্ছে। যেহেতু পাউন্ড স্ট্রং হচ্ছে, সো আমরা বেশি ডলার পাচ্ছি, ডলার এগেনস্টে বাংলাদেশে বেশি টাকা পাওয়া যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে তো ডলারের রেট দীর্ঘদিন ধরেই ভালো, পাউন্ডের এগেনস্টে বাংলাদেশের টাকার মান তো অনেক আগ থেকেই একটু স্লো করে দেওয়া হয়েছে। তো এই হিসাবে আমরা বেশি টাকা পাচ্ছি আর কি। আসলে বাংলাদেশের এটার সাথে এখনও খুব বেশি প্রভাব পড়ে নাই, কারণ বাংলাদেশের এখনও আগের মতোই অনগোয়িং আছে, কোনো নতুন করে খুব একটা আপডেট হয় নাই। তো আমি মনে করতেছি টাকার রেটটা অনগোয়িং থাকবে, মানে টাকার রেটটা এরকমই থাকবে, খুব বেশি কমবে না। আর যেহেতু টাকার রেট একটু বাড়লে তো মানুষের মধ্যে একটু উৎসাহ থাকে, মানুষ একটু বেশি টাকা পাঠায়। আর মধ্যখানে তো অনেক দিন ব্যাংক বন্ধ বা ব্যাংকিং চ্যানেলে অনেক প্রবলেম ছিল, যার কারণে মানুষ টাকা পাঠাতে পারে নাই বা অনেকে টাকা ইচ্ছা করে পাঠায় নাই। তো রিসেন্টলি যেহেতু দেশে স্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে, আস্তে আস্তে সবগুলাই back to normal হয়ে যাচ্ছে, সো মানুষের মধ্যে এখন উৎসাহ আছে, মানুষ এখন রেগুলারলি টাকা পাঠাচ্ছে। হ্যাঁ, গত সপ্তাহ বা এর আগের সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ডাবল পাঠানো হয়েছে। আমার কাছে মনে হয়েছে গত সপ্তাহে যে পরিমাণ টাকা পাঠানো হয়েছে, এর ডাবল এই সপ্তাহে পাঠানো হয়েছে, হচ্ছে। তো আশা করতেছি আমরা তো এটা অনগোয়িং থাকবে, এটা অব্যাহত থাকবে। না, রিসেন্টলি এখন ব্যাংকিং চ্যানেলগুলো ঠিক আছে, ব্যাংকিং চ্যানেল ঠিক আছে, সো আপনার টাকা লেট হচ্ছে না। আমরা যখনই পাঠাচ্ছি আগের মতোই মোটামুটি 24 টু 48 আওয়ার্সের মধ্যে অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাচ্ছে, any bank, anywhere in Bangladesh. Exactly বলা যায় না এটা বাড়বে কি কমবে, কারণ টাকার রেট তো অনেকগুলা বিষয়ের উপরে ডিপেন্ড করে। বাংলাদেশের কারেন্সি, এরপরে ডলারের দাম, আবার ইউকের কারেন্সি, তো তিনটা কারেন্সি একসাথে এখানে কম্বাইন্ড হয়। সো যার কারণে তো আমার মনে হয় রেট খুব বেশি কমবে না, বাট না বাড়লেও কমবে না। তো মেইনলি হচ্ছে যে আমাদের, আমরা আরাফা থেকে তো আমাদের এখান থেকে সব দিকেই মনে করেন আপনার ব্যাংকিং চ্যানেলেও পাঠানো যায়, পিন নাম্বারেও পাঠানো যায়, বিকাশেও পাঠানো যায়। তো ব্যাংকিং চ্যানেলটা একটু ভালো আর ব্যাংকিং চ্যানেলে রেটটাও ভালো পাওয়া যায়, আর এখন তো সার্ভিসটাও ভালো, কারণ পিন নাম্বারে নেক্সট ডে, অ্যাকাউন্টেও নেক্সট ডে চলে যাচ্ছে। সো এটা কোনো অসুবিধা নাই।